এগুলো সব দেশি মুরগি। চারটা টাইগার আছে, একটু বড় করে দেখাই। এই যে এখানে দেখা যায় ওই একটা, এই একটা, আর সব দেশি। এরা প্রত্যেকে 4 মাস বয়সের হয়ে গেছে। কর কর করতে আছে, ডিম দেবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। ডিম পাড়ার উপযোগী হয়ে গেছে প্রত্যেকে। আমি শুকনা ভুসি দিচ্ছি, শুকনা ভুসি খাওয়াইতে আছি। এই আর এগুলো কিছু বাচ্চা, বাচ্চাগুলো শুকনো ভুসি খাচ্ছে। ভুসিতে অনেক পুষ্টি, খাইলে মুরগির রং ভালো থাকে, স্বাস্থ্য ভালো হয়, অনেক পুষ্টি পায়। ভুসির ভিতরে অনেক ক্যালোরি আছে যা মুরগির শরীরের জন্য খুব দরকারি। এই শোনেন, 4 মাস বয়সের। সবাই দোয়া করবেন আমার মুরগিগুলো যেন সুস্থ থাকে। আমি তো যথাসাধ্য চেষ্টা করতে আছি। এই যে তিনটা টাইগার, ওই একটা টাইগার, এখন না কি কাম করতে আছে। যাই হোক, ভালো থাকেন, আর ভিডিও বড় করব না।